আয়াতে কারিমার মাধ্যমে। আল্লাহ সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিব। একটু মহব্বতের আওয়াজে দরুদ শরীফ পড়ুন, কলব জিন্দা হবে। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। আরশ পে তাজা ছিল চাঁদ, ফরশ পে তরওয়া ধুমধাম, কান জিধর লাগাইয়ে, কান জিধর লাগাইয়ে, তেরে হি দাস্তান হে। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা সাল্লি আলা মুহাম্মাদিন। খৌফে নারা রাজা জারা তো তো হে আবদ মুস্তাফা, তেরে লিয়ে আমান হে, তেরে লিয়ে আমান হে, তেরে লিয়ে আমান হে। সাল্লি আলা রাসূলিনা, সাল্লি আলা হাবিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, এটার মধ্যে প্রথমে আল্লাহ বলেছেন, মেহবুব আপনি স্মরণ করুন, আপনি স্মরণ করুন। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, আল্লাহ আমার নবীকে বলেছেন, ওয়াইদ, এবং স্মরণ করুন, ইয়াদ করুন, মেহবুব হে আমার নবী আপনি কি করুন, ইয়াদ করুন, স্মরণ করুন। তাহলে কি স্মরণ করতে হবে? তাহলে অবশ্যই বোঝা যায় যে কোনো একটা ঘটনার কথা বলা হচ্ছে। মেহবুব আপনি স্মরণ করুন ওই সময়ের কথা। মিসাকান নবিয়্যিন, আমি সমস্ত নবী রসুলদের থেকে ওয়াদা নিয়েছিলাম। কি নিয়েছিলাম? ওয়াদা। এটা আপনি কি করুন, স্মরণ করুন। এটা ওয়াদার কথা বলেছেন। আলমে মিসাক রোজে আজরের মধ্যে আল্লাহ সমস্ত নবী রসুলদের থেকে আল্লাহ কি নিয়েছেন বলেন না? ওয়াদা। ওয়াদা তো কি ওয়াদা, এটা আমি পরে বলতেছি। সমস্ত নবী রসুলদের থেকে আল্লাহ কি নিয়েছেন? ওয়াদা নিয়েছেন। কোথায়? রূহ জগতে। কোথায়? রূহ জগতে আল্লাহ সমস্ত নবী রসুলদের থেকে ওয়াদা নিয়েছেন। তো এই ওয়াদাকে তিন ভাগে ভাগ করছেন। কয় ভাগে? তিন ভাগে ভাগ করেছেন, অর্থাৎ তিন দফায় ওয়াদা নিয়েছেন। কয় দফায়? তিন দফায়। এই কথা কে বলছে? হযরতে মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি। উনি একটা কিতাব লিখেছেন, অসংখ্য কিতাব আছে ওনার, বহু কিতাব আছে। তার মধ্যে একটি কিতাবের নাম হচ্ছে শানে হাবিবুর রহমান। শানে হাবিবুর রহমান অর্থাৎ আল্লাহর পেয়ারা হাবিবের শান মান যত আয়াতের মধ্যে সরাসরি পাওয়া যায় স্পষ্টভাবে, ওই আয়াতগুলো এনে একটি এত বড় ভলিউম কিতাব লিখেছে। এটার নাম হচ্ছে শানে হাবিবুর রহমান। এই কিতাবের মধ্যে উনি বলছে, উনি বলছে আল্লাহ হযরত আদম সফিউল্লাহ আলাইহি সালাতু ওয়াস সালামকে যখন বেহেশত থেকে দুনিয়াতে পাঠালেন, কোথায় পাঠালেন? হযরত আদম সফিউল্লাহ আলাইহি সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাঠালেন ভারতের জমিন, লম্বু একটা পাহাড় আছে বর্তমান শ্রীলঙ্কায়। কোথায়? বর্তমান শ্রীলঙ্কায়। ওই লম্বু পাহাড়ের উপরে আল্লাহ হযরত আদম সফিউল্লাহ আলাইহি সালাতু ওয়াস সালামকে পাঠালেন, প্রেরণ করলেন। হযরত হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামকে পাঠালেন জিদ্দা, যেটা বর্তমানে এয়ারপোর্ট না সৌদি আরব, এই জিদ্দার মধ্যে পাঠালেন। এখন দুইজন দুই জায়গার মধ্যে অনেক ব্যবধান, দুজন কানতে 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 আমার পেয়ারা নবীর উসিলায় তাদের দোয়া কবুল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার উসিলায়? আমার নবীর উসিলায়। যখন দোয়া কবুল হলো, তারা দুইজন এক জায়গার মধ্যে হয়েছে, যে জায়গার নাম হচ্ছে আরাফা। যে জায়গার নাম কি? আরাফা। আরাফা মানে কি? দেখা, দেখা হওয়া, সাক্ষাৎ। ওই আরাফার ময়দানে দুইজন দেখা হলো। এরপরে হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ফিত মোবারক থেকে, কি মোবারক? ফিত মোবারক থেকে মক্কায়ে মুআজ্জামার একটি পাহাড়ের নাম হচ্ছে নোমান পাহাড়। কি পাহাড়? কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, একটু কঠিন হতে পারে আলোচনা। নোমান পাহাড়ের পাদদেশের পাশের জায়গার মধ্যে আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতি শক্তিতে হযরতে আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পিঠ থেকে আদম থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো আদম সন্তান দুনিয়াতে আসবে সবার রূহ আল্লাহ বের করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। রূহগুলো বের করলেন। তো রূহগুলো বের করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এটা সর্বপ্রথম ধাপ, তিনটা বলছি না কথা, তিন ধাপে কি নিয়েছেন? ওয়াদা নিয়েছেন। এটা প্রথম ধাপ। সমস্ত রূহ, সমস্ত রূহগুলো থেকে আল্লাহ একটি ওয়াদা নিচ্ছে, একটা কথা জিজ্ঞেস করতেছে, আল্লাহ একটা প্রশ্ন করতেছে সমস্ত রূহ গুলাকে। কি বলছে? আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম, হে রূহ, আমি কি তোমাদের খোদা নয়? আমি কি তোমাদের খোদা নয়? তখন সবাই কি বলবো কি বলবো, আল্লাহ যে আমাদেরকে প্রশ্ন করছে, এই প্রশ্নের জবাবে আমরা কি বলবো? তখন সবাই কোনটা বলবো না কোনটা বলবো, কি উত্তর দিব, এটা নিয়ে কি আছে চিন্তার মধ্যে আছে।
ওই আদমের সন্তানদের মধ্যে অসংখ্য মানুষ, হাজার হাজার কোটি কোটি মানুষ, মানুষের রূহ কি আছে? মজুদ আছে। কেউ উত্তর দিচ্ছে না। হঠাৎ করে একটি আল্লাহর সৃষ্টি বলে উঠল, বালা হ্যাঁ, বালা হ্যাঁ, আপনি আমাদের কি রব? বলেন না, আপনি আমাদের রব। আল্লাহ বলেছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের খোদা নয়? তখন সবাই স্টপ, আওয়াজ নাই, কি উত্তর দিবে? উত্তর দিলে এটা কি সঠিক হবে কিনা, আনসার হবে কিনা, এটা নিয়ে চিন্তিত। কিন্তু দেখা যাচ্ছে একজন আল্লাহর সৃষ্টি সবার আগে বলে দিয়েছে, বালা হ্যাঁ, আপনি আমাদের রব, আপনি আমাদের খোদা, আপনি আমাদের খোদা। তখন কিতাবের মধ্যে রয়েছে, অত ওই কথা কে বলেছে, বা ওই মানুষ যখন বালা হ্যাঁ বলেছে, বলার সাথে সাথে আর সবাই বলে উঠল, কলু বালা হ্যাঁ, আপনি আমাদের রব। কেন? অত ওই আল্লাহর সৃষ্টি যখন বলে ফেললো, অত ওই কথাটা সত্যি হতে পারে। তখন সবাই এক বাক্য একসাথে বলে উঠলো, সমস্ত রুহগুলো, কলু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের খোদা। এই কিতাবের মধ্যে আছে, মাদারিজুন নবুয়তের মধ্যে, তাহলে সর্বপ্রথম যিনি খোদাকে খোদার প্রশ্নের জবাব দিয়েছেন, উত্তর দিয়েছেন, উনি অন্য কেউ না, উনি হচ্ছেন আমাদের প্যারা নবী সরকার মদিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবী কেমনে শ্রেষ্ঠ হয়ে দেখেন, সমস্ত মানুষ স্তব, আওয়াজ বন্ধ, কেউ জবাব দিচ্ছে না। ওই জায়গার মধ্যে খোদাকে খোদা হিসেবে স্বীকৃতি দিয়েছেন। সর্বপ্রথম যিনি বলেছেন উনি হচ্ছেন আমাদের নবী। বলেন সুবহানাল্লাহ। এরপরে একটা গেল এটা, এখানে আরেকটা কথা আছে, নোক্তা বের করতেছি। এটা হচ্ছে ওই রূহ জগতের মধ্যে যে আল্লাহ বলেছে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের খোদা নয়? তখন নবী বলার সাথে সাথে আর সবাই কি বলেছে? বালা বলেছে, হ্যাঁ বলেছে। ওখানে তো সমস্ত ইনসান, আল্লাহর সমস্ত সৃষ্টি রূহগুলো ছিল। এই যে কাফেররা যারা দুনিয়াতে আছে তারাও ওখানে ছিল, ওখানে আল্লাহকে আল্লাহ হিসেবে মেনেছিল, উত্তর দিয়েছিল খোদা যে এক, খোদা যে সবার সৃষ্টিকর্তা, এটা ওখানে মেনেছিল। কিন্তু দুনিয়াতে এসে শয়তানের দোকানের মধ্যে পড়ে, তালিমের মধ্যে পড়ে এই কাফেররা খোদাকে ভুলে গিয়ে কেউ গাছ পূজা, কেউ সূর্য পূজা, কেউ চন্দ্র পূজা, কেউ আগুন পূজা, কেউ পানি পূজা, কেউ মূর্তি পূজা করতেছে। এই জাতগুলোকে, এই বিধর্মী গুলোকে কিয়ামতের ময়দানে আল্লাহ একটা প্রশ্ন করবে, এই কাফেররা, তোমরা না রূহ জগতে বলেছিলে আলাস্তু বিরব্বিকুমের উত্তর জবাবে তোমরা না আনসার করেছিলা বালা, হ্যাঁ আমি তোমাদের রব বলেছিলাম, কিন্তু তোমরা দুনিয়াতে গিয়ে কেন মুনাফিক হয়ে গেলা, দুনিয়াতে গিয়ে মুনাফিক হয়ে গেলা। সেই কারণে মুনাফিকের শাস্তি কঠিন, মুনাফিকের শাস্তি কঠিন, কঠিন। আল্লাহ ওই মুনাফিককে রাখবে কোথায়? অর্থাৎ ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার বলেন না, নার মানে দোজখ, একবার দোজখের নিম্ন স্থান, যেটা নিচতলা, সমস্ত জাহান্নামের ফুসাগলা যেগুলো যেখানে গিয়ে কি হবে, জমায়েত হবে, ওখানে মুনাফিকদের স্থান হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখেন আমরা সবাই খোদাকে খোদা হিসাবে স্বীকৃতি দিয়েছি, উত্তর দিয়েছিলাম কোথায়? রুহ জগতে বলেন না কোথায়? রুহ জগতে। এগুলো আর অনেক কথাবার্তা, এগুলো আলোচনা আপনাদের মাথায় ধরবে না, সরল যেটা আপনারা বুঝবেন আমি এটা বলতেছি। তাহলে এক গেল। দ্বিতীয় নম্বর, সমস্ত নবী, সমস্ত আলেম। মুফতি আহমদ ইয়ার খান নঈমী শান হাবিবুর রহমান কিতাবের মধ্যে লিখতেছে, সমস্ত ওলামায়ে কেরাম হক্কানি আলেমে দ্বীন ওদেরকে বলছে, এই আলেমরা, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাবো, তোমরা আমি আল্লাহর আহকাম হুকুম সুষ্ঠুভাবে সুন্দরভাবে কোনো সাইড প্যাসেজ না টেনে, হ্যাঁ, কোরআন হাদিসের যেভাবে আছে সেভাবে সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমার হুকুম আহকাম মানুষের কাছে, সমাজের কাছে, দেশের কাছে কি করবে? প্রচার করবে। কাদেরকে বলেছেন? আলেমদের। কাদেরকে? আলেমদেরকে। এখন এই আলেমরাই সত্য কথা বলতে হবে, আলেমরা সত্য কথা বলতে হবে। এই পৃথিবীর জমিনের মধ্যে যত নির্যাতন।